বক্সের সাউন্ড একটু বাড়িয়ে দেবেন? রুম হাজারটা।
আমি জানো কে বাংলা জানি না।
আমি জানতে চাই এখানে কে কে বাংলা জানে না? হ্যাঁ, I would like to know how many of you do not understand Bengali.
না।
Haribol.
তোমরা সবাই P J C থেকে।
তোমরা সবাই পিজিসি থেকে।
যে কোর্স সব দিয়েছে, আপনাকে যে কোনো জায়গা পৃথিবীতে এলাকাতে দিয়ে ফেলে দেবো, তোমরা সে সেই জায়গা প্রচার করতে পারবে।
তো যে কোর্স তোমাদেরকে শেখানো হয়েছে তার দ্বারা তোমরা পৃথিবীতে তোমাদেরকে যে কোনো জায়গায় তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমরা সেখানে থেকে তোমরা কৃষ্ণ ভাবনামৃত প্রচার করতে পারবে।
আমি তিন নম্বর প্রেসিডেন্ট ছিলাম মন্ট্রিয়ল।
আমি তিন নম্বর প্রেসিডেন্ট ছিলাম মন্ট্রিয়ালে।
তারপরে আমি ভেবেছি এই টরন্টো একটা বড় শহর আছে, সেইখানে স্থাপন করা উচিত।
তারপরে আমি ভেবেছিলাম যে টরন্টো একটা বড় শহর আছে, সেখানেও একটা মন্দির স্থাপনা করা উচিত।
আমি টরন্টো গিয়েছি, মন্দির স্থাপনা করলাম।
তাই আমি টরন্টো গিয়েছি একটা মন্দির স্থাপনা করার জন্য।
প্রভুপাদ বলছিলেন হ্যাঁ, ওনার সাথে দেখা করতে, এবং তিনি চাই আমি ইন্ডিয়াতে আসি।
প্রভুপাদ বলছিলেন যে ওনার সাথে দেখা করতে, এবং তিনি চান যে আমি ইন্ডিয়াতে আসি।
এবং আমি লস অ্যাঞ্জেলেস গিয়েছি, প্রভুপাদের সাথে দেখা হয়েছে।
এবং আমি লস অ্যাঞ্জেলেস গিয়েছি এবং প্রভুপাদের সাথে দেখা হয়েছে।
আর তখন বলছে, উনি বলেছেন আপনার ইন্ডিয়া ভালো, আপনি রেডি হন এবং আমি আমি দেখি তারপরে বলবো।
তো তারপরে প্রভুপাদ আমাকে দেখলেন, দেখে বললেন যে ইন্ডিয়াতে আপনার জন্য যাওয়া ভালো হবে, আপনি রেডি হন এবং তারপরে আমি বাকি সব দেখছি।
তারপর আমি শিকাগো গিয়েছি এবং সাহায্য করলাম এই মন্দির স্থাপন করার জন্য।
তারপর আমি শিকাগো গিয়েছি এবং সেখানে সাহায্য করলাম মন্দির স্থাপনা করার জন্য।
এবং তারপরে প্রভুপাদ বলেন ভারতবর্ষে যেতে হয়।
এবং তারপর প্রভুপাদ বললেন যে ভারতবর্ষে যেতে হয়।
আমি গর্গমুনি জিজ্ঞাসা করছি যে পয়সা ট্রাভেল করার জন্য।
তো আমি গর্গমুনিকে জিজ্ঞাসা করেছি যে পয়সা ট্রাভেল করার জন্য
আপনি বিয়ে করে তুলুন।
আপনি ভিক্ষা করে তুলুন।
আমরা বলি গর্গমুনি।
আমরা তাকে বলতাম গর্গমণি, গর্গমুনি তো গর্গমণি।
যাই হোক, আমি প্রথমে আসছি ক্যালকাটা
যাই হোক, আমি প্রথমে এসেছি ক্যালকাটা
এবং প্রভুপাদ আসছেন এবং আমাকে সন্ন্যাস দিয়েছেন।
এবং প্রভুপাদ এসেছেন এবং আমাকে সন্ন্যাস দিয়েছেন।
তিনি বলেছেন আমি এগারো নম্বর সন্ন্যাসী,
তিনি বলেছেন যে আপনি এগারো নম্বর সন্ন্যাসী। হরি বল।
আমার আগে দশজন ছিল,
আমার আগে দশ জন ছিল,
কিন্তু এখন সে কেউ নাই।
কিন্তু এখন সে তাদের মধ্যে কেউ নেই।
যাই হোক, আমি আসছি ক্যালকাটা।
তো যাই হোক, আমি এসেছি কলকা-, ক্যালকাটা।
দু তিন বছর পরে ভগবান আমাকে মায়াপুর পাঠিয়ে দিয়েছেন।
এবং তারপর দু তিন বছর পরে প্রভুপাদ আমাকে আবার মায়াপুর পাঠিয়ে দিয়েছেন।
আর যখন এসছি আমি প্রণাম করলাম,
যখন আমি যখন এসছি তখন আমি প্রণাম করলাম
এটা পবিত্র জায়গা আছে।
যে এটা পবিত্র জায়গা আছে।
তখন এই সামনেতে খড় বাড়ি ছিল,
তো তখন এই সামনেতে
খড় বাড়ি কি বলে গ্রাস,
ও খড়ের খড়ের ঘর ছিল
এরকম ছিল মায়াপুর।
এবং এরকম ছিল মায়াপুর।
এরকম ছিল না, আর কিছু ছিল না, এক খড় বাড়ি।
এটা ছিল না, এটা ছিল না, এখানে কিছু ছিল না।
ক্রমে ক্রমে কিছু গায়ে হলো।
তারপর ক্রমে ক্রমে কিছু গাই হলো, গরু,
প্রভুপাদ ইউজের জন্য আমার একটা কি বলে আউট হাউস
আউট হাউস, ছোট একটা চৌবাচ্চা,
গোল করে খালি
একটা নাদা, একটা নাদা, নাদা বলে, নাদা, নাদা, নাদা বলে, চৌবাচ্চা বলে। তো প্রভুপাদের শৌচ কাজ করবার জন্য একটা মানে তখনকার দিনে সেই গামলার মতন ধরনের একটা মাটির যে জ্বালা বলে, নাদা বলে, এরকম একটা করা হয়েছিল।
একজন কাজ করে কিছু রস খেয়েছি, খেতে খারাপ হলো, হলো পায়খানা ফেলেছে, পায়খানা ফেলেছে।
এক তো একজন বেশি করে খেজুর রস খেয়েছে এবং তারপর তার পেট খারাপ হয়ে গেছে এবং সে সব জায়গায় পায়খানা করেছে।
প্রভুপাদ আমাকে ডেকেছেন, বলছেন যে জায়গা পরিষ্কার করো।
প্রভুপাদ আমাকে ডেকেছেন এবং বলছেন এই জায়গা পরিষ্কার করো।
এইভাবে এটা রেখে দিয়েছে।
তো এইভাবে বিভিন্ন পরীক্ষা দিয়েছে।
এবং আমরা পাঁচ ছয়জন ছিলাম
এবং আমরা পাঁচ ছয় জন মাত্র ছিলাম।
এবং যেখানে পুকুর আছে ওখানে ছোট একটা হাল ছিল, আমি টেনেছি এবং আমার পিছনে কিছু লেবার প্ল্যান করেছে।
তো যেখানে পুকুরটা আছে ওখানে ছোট একটা হাল ছিল, সেই হাল দিয়ে দুজন লেবার টেনেছে এবং তারপরে আমরা তার পিছনে একটা প্ল্যান করেছি।
তো আমি কাছে জানলাম নাই, আমি Indian Council Agricultural Research পত্রিকা নিয়েছি
তো আমি Indian Council of Agricultural Research, তার মানে হচ্ছে ভারতীয় কৃষি গবেষণা সংসদ এর যে একটা পত্রিকা, সেই পত্রিকা আমি নিয়মিত নিতাম
এবং সেই থেকে চাষের সম্বন্ধে কিছু শিখেছি।
এবং সেই থেকে চাষ, তার থেকে চাষের সম্বন্ধে আমি কিছু শিখেছিলাম।
এখানে আগে কিছু ছিল না,
এখানে আগে কিছুই ছিল না।
আমরা ছোট একটা জায়গা টমেটো বুনেছি
তো আমরা ছোট একটা জায়গাতে টমেটো বুনেছি
আর মুগফলি
আর মুগফলি, বাদাম, বাদাম, চীনা বাদাম।
ছিল না, জানতাম না বাঙালি বানাম।
আমি জানতাম না, আমি তো জানতাম বাঙালি বাদাম।
এইভাবে ছোট জায়গা মূলা বুনেছি।
তারপরে এইভাবে আর একটা ছোট জায়গাতে মূলা বুনেছি।
এখন এক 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 কাঠা জায়গা কত মূল্য হয় সেটা লোক আশ্চর্য হলো।
তো এক কাঠা জায়গাতে যে কত মূলো হয়, তো লোকেরা দেখে আশ্চর্য হয়ে গেল।
মূলা শাকে, মূলা বয়েল, বিভিন্ন প্রকার মূলা হলো।
তো মূলার শাক খা, তারপরে বিভিন্ন রকমের মূলার মূলা বয়েল, তারপরে মূলা বিভিন্ন রকমের মূলা সবজি হলো।
কিন্তু ভক্ত বলছিলেন, করে এখনো মূল্য দেবে না।
তো ভক্তরা তখন বলছিল, হাত জোড় করে দয়া করে আর কোনো মূলো দেবেন না।
এই প্রভুপাদ বলছিলেন, এই যে খড় বাড়ি আছে, এটা রাখা এখন এটা একমাত্র জায়গা মায়াপুরে।
তো প্রভুপাদ বলছিলেন যেটা I didn't get it. হ্যাঁ হ্যাঁ, এটা খড়ের যে ঘর আছে, বল শ্রীল প্রভুপাদ বলছিলেন যে এই যে খড়ের যে ঘরটা আছে, কুটিরটা আছে, এটা রাখবেন।
এই মায়াপুর এই ছিল,
এই মায়াপুরে এটাই প্রথম ছিল
আর ক্রমে ক্রমে সব কিছু হলো।
এবং তারপর ক্রমে ক্রমে সবকিছু হলো।
তো সব থেকে বিশ্বাস দরকার হচ্ছে কৃষ্ণ সবসময় সেবা করার জন্য।
সবচাইতে বিশেষ দরকার হচ্ছে কৃষ্ণের সবসময় সেবা করা।
আর কৃষ্ণ সেবা করলে কে বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন সেবা সম্ভব হয়।
কৃষ্ণের সেবা করলে এই বিভিন্ন পরিস্থিতি এবং সেই বিভিন্ন পরিস্থিতিতে সেবা করা সম্ভব হয়।
মহারাজ তিনি গ্রন্থ বিতরণ করে,
যেমন মহারাজ তিনি গ্রন্থ বিতরণ করেন,
এক একজন এক রকম সেবা করে।
এক একজন তা তারা এক এক রকমের সেবা করেন।
ভগবানকে খুশি করা, ভগবানকে সন্তুষ্ট করা আমাদের একান্ত দরকার।
ভগবানকে খুশি করা, ভগবানকে সন্তুষ্ট করা আমাদের একান্ত দরকার।
এখন মায়াপুর অনেক উন্নতি হলো।
এখন মায়াপুরের অনেক উন্নতি হলো।
এবং আশা করি আপনারা বিভিন্ন সেবা, গ্রন্থ বিতরণ, বিভিন্ন সেবা ইত্যাদি ভালোভাবে করবেন।
তো আ- আশা করছি আপনারা বিভিন্ন আহ, ধরনের সেবা প্রদান করবেন এবং বিভিন্ন সেবার দ্বারা মায়াপুরের উন্নতি সাধন করবেন।
এখন।